কেন ওটা কি? তুই পেটে যাবি রে? আজকে তোকে কে বাঁচাবে রে? কে বাঁচাবে? কান্না কর।
Flashback.
Hello guys, welcome back to my new blog. তো চলে এসেছি নতুন একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে। গাইজ, সবাই করে first January happy new year picnic, ঠিক আছে? আর আমি করছি eight January happy new year picnic. মানে ফার্স্ট জানুয়ারি তো আমার সঙ্গে Picnic করার মতো কেউ ছিল না গাইজ, খুবই দুঃখ। তো গাইজ, আজকে বাড়িতে দিদি আসছে, তাই দিদির সঙ্গে ফাটিয়ে ফাটিয়ে এনজয় করবো, ফাটিয়ে Picnic করবো। আর দু হাজার চব্বিশ সালে এটাই আমার ফার্স্ট Picnic, মানে আমার কাছে আজকে Happy new year. তো গাইজ, আজকে Picnic, তো আজকে আমি ঘুম থেকে উঠতে লেট করেছি আর প্রচুর বেলা হয়ে গেছে, মাইক টাইক আনতে যেতে হবে, এখন অনেক লেট হয়ে গেছে। তো চলো তোমার সঙ্গে মাইক আনতে যাওয়ার সময় দেখা হচ্ছে। আর আজকে সারাদিন তেল বেলে এনজয় হবে, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। ফাইনালি গাইজ, আমরা বেরিয়ে পড়েছি ভ্যানটা নিয়ে। এখন মাইক আনতে হবে, তো ভাই নে, মানে সাংবাদিক করছে, এত জোরে কথা বলছে। ছোট ভাই দাঁত দাঁত ই কি। তো গাইজ চলো তোমার সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে। একা একা তো মাইক আনা যায় না, তোমার সঙ্গে যাচ্ছে দাঁত পোগলা ই কর, ওই দেখো, আর এই একটা ক্যান্টানি আগে থেকে ই করা শুরু করে দিয়েছে। তো গাইজ দেখতেই পাচ্ছ ভ্যানটাকে চালাচ্ছে, আমাকে নামিয়ে দিয়েছে, এখন বলছে তুই নাম আমি চালাবো। তো দেখো দেখো গাইজ দেখো, এক্সাইটেড মাইক আনার জন্য এক্সাইটেড। এই যে আমার কাণ্ড। গাইজ আজকে এতটা এক্সাইটেড, দেখো ভ্যানের মাথার পর দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি। মেরে ঘোড়া টিক টিক টিক, চলো চলো চলো, ঘোড়া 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 ঘোড়া, চলো চলো। তো গাইজ ফাইনালি চলে এসেছে আমরা মাইকের দোকানে মাইক ভাড়া করতে, দেখতেই পাচ্ছ ওই দেখো পিছনে দেখাচ্ছে দুটো মাইক নিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের ভ্যান এখানে দেখা রয়েছে, এই যে আমরা ভ্যান নিয়ে দাঁত দেখা, ও আর দাঁত দেখাবে না। তো গাইজ প্রচুর এক্সাইটেড, এক্সাইটেড তো তো চলো ফটাফট মাইক টাইক নিয়ে বাড়িকে বাজাতে হবে। সো গাইজ চলো, বল
চলো
পোলিও রুগী সব কটা, চলো।
পিছে মাইক নিয়ে বাজাবো ডিজে। কিরকম লাগলো শাড়িখানা? করে নামাবো, করে নামাবো, করে নামাবো, করে নামাবো, করে নামাবো। স্পিকার রয়েছে, জেবিএল নেই। তো গাইস ফাইনালি আমাদের মাইকটা এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি এখানে মাইকটাকে আমরা এনে রেডি করে দিয়েছি। আর হুক টুক সব লাগানো কমপ্লিট। আমাদের এই যে রাহুল দা আমাদের সব কিছু করে দিয়েছে, একদম সেটিং ফেটিং সব করে দিয়েছে। তো এখন গাইস অনেক কাজ আছে, এখন মাইক টাইক বাজাবো, দেন ঘরটা বানাতে হবে। এখন সকাল থেকে কিছু খাইনি, খেয়ে দিয়ে এসে তবে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো।
And instilling confidence.
তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়াটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন তাবু টাবু নিয়ে ঘরটা বানাতে হবে, নাহলে যা ঠান্ডা হাওয়া একদম উড়ে এনে ফেলবে না আমাকে। তাবুটা আমাদের নামাতে হবে। তো গাইস এখান থেকে তাবু টাবু তো টানা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তাবু যে টান দিচ্ছে সেম তাবুর মধ্যে তো ফিরে পড়েছে। এ বাবা, এ বিরাট বড় তাবু রে। হ্যাঁ ঘর না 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 বাইরে। গাইস তাবু তো অবস্থা দেখো। এই ও কি হ্যাঁ হনুমান ওঠ ধামরা, ধামরা কুকুরের বাচ্চা ওঠ। আমার বাইসেপ আর ডাম্বেল। তো গাইস যে লম্বু বাগানে আমরা Picnic করছিলাম সেখানে আর Picnic টা করলাম না, তার কারণ এখানে প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে আর বাচ্চা কাচ্চা Picnic করছে, তো ওই জন্যে আর এখানে চলে এসেছি। এখন হচ্ছে মাঠে এক কোণে দেখতে পাচ্ছ এখন মাঠে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের Picnic এর ঘরটা এই সাইডে হবে। তো ঘরটা এখনও তৈরি করা হয়নি, ঘরটা তৈরি করবো বিকালের দিকে, কারণ চান টান গাইস কিচ্ছু করিনি। তো চলো চান টান করে এসে তোমার সঙ্গে একবার ডাইরেক্ট বিকাল।
তো গাইস চান টান করে সরাসরি চলে এসেছে আবার মাঠে, কারণ ঘরটা বানাতে হবে। আর দেখো কি অবস্থা এখানে। তো এখানে যতগুলো বাস টাস সব রয়েছে সব সরিয়ে ফেললাম, আর যত নোংরা আবর্জনা আছে সব কিছু পরিষ্কার করতে প্রথমে বাসটা সরিয়ে ফেলবো। আর এখন দেখো এই যে দুটো লাঠি নিয়ে নিয়েছি, এখন যত বিচালি খ্যারপালা আছে সব কিছু এখন পরিষ্কার করতে হবে। আর এই সাইডে একদম কি বলবো গাইস, আমার সঙ্গে আমার ভাগ্নে লেগে গেছে কাজ করতে, দেখতে পাচ্ছ লাঠিতে সরাচ্ছি।
জোর লাগাকে হাইয়া, আরও জোরে হাইয়া, বিচলি ছড়াও হাইয়া। তো গাইস বেচারা আমার সঙ্গে অনেক কাজ করছে। গাইস যতগুলো Picnic করছিলাম একটাও আসেনি, শুধুমাত্র এই ভাগ্নেটা অনেক কাজ করলো আমার সঙ্গে, অনেক সাহায্য করলো আমাকে পরিষ্কার করার জন্যে। তো গাইস বিচাল টিচালি সরানো কমপ্লিট, এখন তো ঝাড়টা দিচ্ছি, কারণ ঝাড়টা দিলে পরে ফাইনালি আমাদের পরিষ্কারটা হয়ে যাবে। তো ফটাফট ঝাড়টা দিয়ে আমাদের বাঁশ পুঁততে হবে। অ্যাট লাস্ট আমাদের ঝাড়টা দিয়ে কমপ্লিট, জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এখন বাঁশ পোতার জন্য আমরা এখন গর্ত খুঁড়ছি, আর গর্ত খোঁচার জন্য আমাকে ভাগ্নে আমাকে হেল্প করে দিচ্ছে। আমি গর্ত খুঁড়ছি আর মাটি তুলে দিচ্ছে। সত্যি ভাগ্নে বিশাল হেল্প করেছে আমাকে, বিশাল হেল্প। গাইস ভাগ্নেকে সরিয়ে দিয়েছে, এখন আমি একাই খুঁজছি। আর দেখতে পাচ্ছ সামনে আমার দুটো একটা ভাগ্নি চলে এসছে, এদের সঙ্গে একটু মজা করছি। দেখতে পাচ্ছ নাচ শুরু করে দিয়েছি কাজ করতে করতে। আর সত্যি কথা বলতে বাচ্চাদের সঙ্গে যা মজা হয় গাইস, আর কোথাও মজা নেই সেরকম। কাজ করতে করতে ওদের সঙ্গে একটু হাসি ঠাট্টা করছিলাম, একদম কাজ করতে করতে পুরো মজা চলে এসেছিলো।
ওরে টাকা দেবো আমি, ওরে পুরস্কার দেবো আমি।
এই রনি, এই ফোনটা আপনার তলে। হ্যাঁ,
এই ফোন উঠে রাখ ও বাবা, তাহলে ফোন কাঁপবে না, কাঁপবে না, কাঁপবে না।
না না, আপনারা থাক। না না, থাক। আস্তে সাউন্ড দিবি, জোরে দিবি না। আমার একটু খেলে নে, তারপর সাউন্ড।
ওইটুকু এখন না, এখন দেবো। তো ফাইনালি আমাদের খাবার চলে এসছে। আজ তো খাই না নাকি? তুই পেটে যাবি রে? আজকে তোকে কে বাঁচাবে রে? কে বাঁচাবে? তুই বাঁচাবি? দীপিকা করে মামা রে, মামা ও মামা ডাকু ডাকু নেই। যা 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 যা, এই সাইকেল দে, কুতু কুতু দে দে দে, কুতু কুতু দে,
Disconnected.
সব ধারা একটা কুতু দে, যা চল হয়ে গেছে, ও শিক্ষাও পেয়ে গেছে, যা চল যা চল যা, আবার দে, আবার দে, আবার ধর, আবার ধর, আবার ধর। এ ভাই ঠাকুর দিস পিছনে।
তো গাইস আমাদের বাস টাস পোতা কমপ্লিট হয়ে গেছে, বাসের উপরে যে তারপরে যেতে সেইটা এখন দিচ্ছি। আর গাইস অন্ধকার হয়ে গেছে, আমি আর দাদা মিলে দিচ্ছি, দাদা একটু হেল্প করে দিচ্ছে আমাকে। তো গাইস চলো তাড়াতাড়ি কাজটা করে, অন্ধকার হয়ে গেছে, কাজ টাজ করতে করতে তোমার সঙ্গে কথা বলছি। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চা সব নাচও শুরু করে দিয়েছে। তো চলো এখন বাচ্চাদের নাচটা দেখো।
পুরো যদি ফর্মে থাকে। তো গাইস ফাইনালি আমাদের ঘরটার বানানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বান্না কাজ চলছে। এই আমার দিদি একটা জিরানতে ফেলা দিস না।
না না, ফেলবো কেন?
আর এই ঘরে আমাদের রান্না বান্না চলছে, সব শেয়ার করবো তোমার সঙ্গে। তো চলো রান্না বান্না কি হচ্ছে সেটা দেখাই তোমার সাথে। এই একটা বাগনি বুনু বুনু করতেছে।
আর টুকু পড়ে গেছে কথা।
এইসব লাভার বাবা কেটে আইছে আমাদের। এই তো ধরে থাকবে না।
হ্যাঁ লাগবে না। তো গাইজ এখন আমাদের পিকনিকের সবজি টবজি কাটিং চলছে। আরে দেখো মিস দীপালি নিয়ে নিল। ও সাদা
রসুন ধরো না কিছু না জলের মধ্যে দিয়ে
এহ, এহ।
দিয়ে দিচ্ছিস না কেন? মোবাইলে সবই করা ঠিক আছে চলে দিচ্ছি, তারপরে আবার আবার
এটা কেটে দে, কেটে দে, আদাটা কেটে। তো এখন কুড়ে দিদি আমাকে কি জানো এই সবজি ধরছে, নাচ আবার শুরু করতেছে। কান্না পড়েছে, ভিডিও করবো দাঁড়া।
আরে পরে
কান্না কর, কান্না কর।
আরে বস বস খিদের জন্য এরকম।
ওরে ওরে ওরে,
আরে
কি করলি, কি করলি রে? এই
রাগার বেশি
তো ফাইনাল গাইজ আমাদের খাবার টাবার রেডি হয়েছে, কারণ অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল তাদের জন্য তাদের করে রেঁধে ফেলেছে। আর এখন সবাই খেতে বসেও পড়েছে হাওয়াইতের দলগুলো। তো চলো তোমাদের সবাইকে হাওয়াইতের দলকে দেখায়, ঠিক আছে?
সবাই তো দল
গাইজ এটা হচ্ছে সবার তো বড় হাওয়াইতে, এই যে মুখ ঢেকে চলে গেলো হাওয়াইতে বলে দেখো লজ্জা পাই চলে যাচ্ছে। আর গাইজ এই যে আমাদের পিকনিকের টিম, ঠিক আছে, ফুল টিম। এই দেখো সব ষণ্ডগন্ডা।
মুখ দেখা।
এই তো মামাজি আর না, আরে ফ্ল্যাটে স্বল্প কাছে নেই।
এই রূপা বাচ্চাকে অল্প অল্প করে দাও।
কাকা কি খাচ্ছিস তুই? এটা ভাত, এটা ভাত, চিকেন দেখাই মাটন।
আর মাটন
বাবা গো, তুমি চিকেন খাবা? চিকেনটা বাংলায় কি কয়? কি কয়? মাংস। ক মাংস ক মাংস। তো গাইজ এই যে আমাদের ষণ্ডগন্ডা দেখতে পাচ্ছ, এই যে আমাদের পিকনিকের টিম, সব এক একটা আস্তে আস্তে ধাঙ্গর দেখতে পাচ্ছ।
ভাই খাই পারবি। হয়েছে হয়েছে।
এই একটা বড় কাকা, কাকা তো কাকা ক্যামেরায় ক্যামেরা। আর এই একটা, এই যে কাকা কেমন লাগছে খাওয়া?
সবাই
ভালো? কিরম হয়েছে?
বাড়ি যাবি? বাড়ি যাবি?
পচা। ওট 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 অর্ঘ কিরম হয়েছে? কিরম ভালো?
ভালো।
কিরম ভালো?
ওই দেখো দিদি খাচ্ছে, দেখ জল এই দেখ এ খাচ্ছে জল জল, দেখ ওই দেখো, ওই দেখো ওরাও খাচ্ছে।
রাজদীপ মামা রে কেমন হয়েছে খাবার?
খাবার কেমন হয়েছে? ভালো? তুই আর রাজা রাজে উঠে যা, উঠে যা, উঠে যা। এই যে আলে মামালে, এই যে উরে বাবা, কেমন কেন আমার দেখা।
এরা Picnic খাচ্ছে।
এই দাদা দীপিকা তার ব্যাঙাচ্ছে দেখ। কি আর কমু গাইস, কি আর কমু, বাচ্চাকে মধ্যে Picnic করার মানেই আসছে একদম কেসালের মধ্যে পড়া। দেখতেই পাচ্ছ খাচ্ছে কামবাই সব করা। আর এখন আমরাও খাবো। আরে একটা ধরনের গান ছাড়লে ব্যস্ত, কপিরাইট মেরে দেবে না, গানটা চালাস না। তো গাইস এখন ঝাঁকা নাকা নাচ হবে, কিন্তু হবে কিনা জানি না। তো চলো যা হবে দেখাচ্ছি। ফাইনালি গাইস আমাদের এখন খাওয়া দাওয়ার টাইম চলে এসেছে, এখন খাওয়া দাওয়া হবে। তাই বেশি কথা বলছি না, খাওয়া দাওয়া শেষ করে আমার কথা হচ্ছে।
এই দেখ মন্দিরে চাবি না তো বক্স উঠাবে, বক্স উঠাবে।
হুম হুম হুম
যে চোরা তো লাইক করে কেন
হুম।
এই ঝাল কই? হ্যাঁ রনিত ঝাল নিয়ে আনে।
তো গাইস অবশেষে এখন খেতে বসলাম, ঠিক আছে। আর যারা আছে দেখো সব খাওয়া দাওয়া শেষ, আর ওই একটা আমাকে খাইয়ে দাইয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসছে। আর এখন আমি আর আমার ক্যামেরাম্যান দিদি এখন খাতে বসছি। তো ফার্স্টে টেস্ট করে দেখি কেমন হয়েছে, দাঁড়াও।
খাইনি কত খেতে না
সুপার।
বাবা নিয়ে যাবো।
ওই কাকির জন্য।
ফাইনালি গাইজ আজকের মতো আমাদের Picnic কমপ্লিট। আর যা ছেলে পেলে সত্যি কথা বলতে তোমাদেরকে বলি, কোনোদিন ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে Picnic করো না, জীবন তারা ফেরা তারা বাড়ায় যাবে, ঠিক আছে। তখন খাওয়া দাওয়া করে টোরে আমরা এখন আগুন টাগুন পোয়াচ্ছি, সব বাচ্চারা সবাইকে বিদায় করে দিয়েছে, যে যার বাড়ি গিয়ে সব ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা এই যে আগুন পোয়াচ্ছি, আগুনটা লিভেও গেল তোমাদের দেখানোর আগে। জলদি খ্যার খ্যার নিয়ে আয়, তাড়াতাড়ি যা। তো গাইজ চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে, এখন আগুন টাগুন পড়বো। সো নেক্সট ব্লগ আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye bye, good bye and good night.